না শিখলে যা চলে না তাই শেখায় রবীন্দ্রনাথ, যা না বললে চলতো না সে বলে সক্রেটিস। তাহলে কি দাঁড়াচ্ছে? দুইটা উদাহরণ দিই। রবীন্দ্রনাথ বলছে, ওরে ধরিলে যে ধরা দেবে না, দাও ছেড়ে দাও ছেড়ে। তার মানে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড চলে গেছে, তাকে আপনি ধরতে গেলে সে আর ফিরবে না। তাকে যদি আপনি ছেড়ে দেন, নিজে ভালো থাকেন, সুন্দর থাকেন, তাহলে সে আবার আপনার কাছে ফিরে আসতে পারে। যদি না আসে, সে হয়তো আপনাকে কখনো ভালোই বাসেনি। আর সক্রেটিস বলছে এমন কথা যে শিক্ষক, আপনার ব্যাপারে আমি ইন্টারেস্টেড না, আপনি ছাত্রদেরকে শেখাবেন না, ছাত্রদের মধ্যে চিন্তার উদ্রেক করবেন। কেন এটা, কি ব্যাপার না ব্যাপার। হুমায়ূন আহমেদের নাটকে বলছে যে সারপোকা চোখে দেখতে পায় না, তখন বাচ্চাটা সেই নেশায় পড়ে গেল, সারপোকার উপরে পড়াশোনা করতে শুরু করল, জ্ঞান চর্চা করতে শুরু করল। সারপোকা নিয়ে এসে রচনা লিখে সে অনেক জ্ঞানী হয়ে গেল, স্কুলে ফার্স্ট হয়ে গেল। তাই বলছি যে রবীন্দ্রনাথ যে কথাটা বললে আপনার জীবনে অনেক কাজে লাগবে ইমিডিয়েট। আপনার গার্লফ্রেন্ড চলে গেছে, সেটা ফেরত পাবেন, বয়ফ্রেন্ড চলে গেছেন, ফেরত পাবেন। আর সক্রেটিস এমন একটা বুদ্ধি দিচ্ছে যে বুদ্ধিতে আপনি অনেক জ্ঞানী হয়ে যাবেন। তো রবীন্দ্রনাথ অনেক লিখেছেন, সেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারছেন, জীবনে অনেক কাজে লাগাতে পারছেন। কিন্তু সক্রেটিসের তো লেখাপড়া ছিল না, ওই সময় স্কুল কলেজে কখনো যায়নি, শিক্ষক ছিল না। সে মানুষের সামনে, ছেলে মেয়েদের সামনে অনেক কথা বলেছে। ওই কথাগুলো লিমিটেড আমরা পাই সেই জেনোফেন, প্লেটোর যে ডায়ালগ, এসব গ্রন্থ থেকে আমরা সেই তথ্যগুলো পাই সীমিত আকারে। এমন কিছু সক্রেটিস শিখিয়েছেন যাতে আপনি অনেক জ্ঞানী হতে পারেন, দার্শনিক হতে পারেন। আর রবীন্দ্রনাথের বই পড়ে, গান শুনে, এগুলো করে আপনি এমন কিছু শিখবেন যেটা আপনার জীবনে একটা সমস্যা, সেই সমস্যার আপনি সমাধান করতে পারেন।